জিনিস সহযোগিতা করেছে আইন, তার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বাংলাদেশ আওয়ামী লীগের অর্থ ও পরিকল্পনা সম্পাদক এবং অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান এমপি বলেছেন, যারা আমাদের পছন্দ করে না তারা তাদের জীবন নিয়েই থাকুক। আমাদের প্রতিহিংসা ও মারামারির দরকার নেই। আমরা আমাদের উন্নয়নের গতি চালু রাখব। শুক্রবার 24 মে বিকেল সন্ধ্যা 6টায় কর্ণফুলী উপজেলার বড় উঠান মিয়ারহাট এলাকায় এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
না হলে বড়উঠানেও অনেক উন্নয়ন হয়েছে। আমি আজকে স্বাস্থ্য কমপ্লেক্সে গেছিলাম, সেখানে তাদের সাথে কথা বললাম। আপনাদের সমস্যাগুলো তো আপনাদের নেতৃবৃন্দ আছে, মুরব্বীরা আছে, তাদের মাধ্যমে
অর্থ প্রতিমন্ত্রী বলেন, আমাদের প্রতিযোগিতা হবে উন্নয়নের, আমাদের প্রতিযোগিতা হবে মানুষকে এগিয়ে নেওয়ার। প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এটাই আমাদের শিখিয়েছেন এবং তার থেকে আমরা সেটাই শিখেছি। প্রধানমন্ত্রী যতদিন আছে বাংলাদেশ ততদিন পথ হারাবে না। প্রধানমন্ত্রী আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করেছেন। সমাজসেবক ও জমিদার সাজ্জাদ আলী খান মিঠুর সভাপতিত্বে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সাইদ খান আর্যর সঞ্চালনায় মতবিনিময় সভায় বক্তব্য দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাসুমা জান্নাত, সাংবাদিক সুমি খান, জেলা পরিষদের সদস্য ইঞ্জিনিয়ার ইসলাম আহমেদ, শিকলবাহা ইউনিয়নের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম সহ অনেকে। এর আগে অর্থ প্রতিমন্ত্রী উপজেলায় মিয়াহাট এলাকায় ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধন ও জমিদার আনোয়ার আলী খানের কবর জিয়ারত করেন।
উন্নয়নের সাথী করেছেন। না হলে বড়উঠানেও অনেক উন্নয়ন হয়েছে। আমি আজকে স্বাস্থ্য কমপ্লেক্সে গেছিলাম, সেখানে তাদের সাথে কথা বললাম। আপনাদের সমস্যাগুলো তো আপনাদের নেতৃবৃন্দ আছে, মুরব্বীরা আছে, তাদের মাধ্যমে আমি জানি আরো জানতে পারবো।
Dainik Azadi news desk.